আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হিজরের 43 44 নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাঈন নিশ্চয়ই জাহান্নাম তাদের প্রত্যেকেরই প্রতিশ্রুত স্থান হবে এ বন্ধু হাফিজুর দালালি ছাড়ো আল্লাহ তালে তো নাজনে আমদান করছে এত সুন্দর কণ্ঠদান করছে কারো দালালি করার জন্য না একমাত্র জন্য বলি কারো দালালি করার দরকার নাই কারো সুর নকল করার দরকার নাই আল্লাহ তোমার যে সুর দিছে ওই সুরটা নিয়ে সন্তুষ্ট থাকো এরে তুই যে নসিহত করলি তোর গলায় হাফিজের আওয়াজ শোনা যায় তুইও তো কইরা আরেক জনের না আরেক জনের দালালি কইরা কইরা অন্য জনের নসিহত বিসনা ভালো হয়ে যাও